না। তবে আশা করা, আশা করে দিতে পারেন, সদকা দিয়ে করে আল্লাহ কবুল করো, চোখের পানি ফেলতে হবে, আল্লাহ কবুল করো, আশাবাদী। কিন্তু কোরআন সুন্নাহ মোতাবেক কোনো নামাজের কাফারা না। অতএব ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, জাহান্নাম অনিবার্য, ওই অগ্নিকুণ্ড অনিবার্য। কেমন জাহান্নাম? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আহওয়ানা আহলিন নার মাল্লাহু নালানি ওয়া শিরাকানি মিনান নার। সবচেয়ে হালকা আসান শাস্তি জাহান্নামের মধ্যে ওই ব্যক্তি গোটা শরীর আগুনের উপরে, তার দুই পায়ে একজোড়া আগুনের স্যান্ডেল, গোটা শরীর উপরে একজোড়া আগুনের স্যান্ডেল। হালকা শাস্তি। ভারী শাস্তি এরকম, আল্লাহ ভারী শাস্তি আগুনের ভিতরে দশ হাত, পঞ্চাশ হাত নিচে, একশো হাত নিচে, একশো মাইল নিচে, পাঁচশত মাইল নিচে আগুনের ভিতরে হাবুডুবু খাবে, কোথায় হেলে হেলে চলবে। কেন না ফজরের নামাজ না? কেন মানুষ নামাজ না পড়ে একটা দুইটা মাহফিল করে করে মানুষকে বেনামাজি করে দিচ্ছে? মৌলভী সাহেব বড় আসামি হাসরের ময়দানে। ইন্না শাররা শিরাল উলামা, যে মৌলবীরা দুই চারটা মাহফিল করে রাত একটা দেড়টা বাজায়, এটা সবচেয়ে বড় দজ্জালি হাসলত, এরাই বেশি নাফরমান, মানুষ নামাজ কাজা করা। ছেলেরা খুশি হয়ে তার গলা কণ্ঠস্বর খুশি হয়ে তাকে দাওয়াত দেয়, আর তিন চারটা একসাথে যায়, মানুষ নামাজ কাজা করায়, আর টাকা দেবেন আপনারা। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। জাহান্নাম, জাহান্নামের আগুন, হালকা শাস্তি। মাল্লাহু নালানি ওয়া শিরাকানি মিনান নার, কেবল একজোড়া স্যান্ডেল, ইয়াগলি মিনহুমা দিমাগুহু, একজোড়া স্যান্ডেলের গরমে এমন গরম তার পায়ের নালি সিদ্ধ হয়, নলা নলা সিদ্ধ হয়। আমরা যে গরুর নলা সিদ্ধ করি, সার বের করে, হাঁটু সিদ্ধ, রান সিদ্ধ, ফ্যাট বক্ষ সিদ্ধ হয়ে মাথার মগজ সিদ্ধ হবে। পানি গরম দিলে যে বকবক আওয়াজ বের হয়, এরকম আওয়াজ বের হবে। মা ইউরা আন্না আহাদান আশাদ্দু মিনহু আযাবা, এই জাহান্নামী মনে করবে এরকম কঠিন শাস্তি আর কারো নাই। ওয়া আন্নাহু লা আহওয়ানুহুম আযাবা, অথচ সবচাইতে হালকা শাস্তি। আর হালকা শাস্তিতে আল্লাহ আল্লাহ মাথার মগজ সিদ্ধ হয়, গরম কিভাবে বুঝার ক্ষমতা আপনার আমার নাই। এই জন্য আল্লাহর হাবিব বলে, قال رسول الله صلى الله عليه وسلم ما رأيت مثل النار نا محاربها। আল্লাহর হাবিব বলেন, আশ্চর্যের বিষয়, আশ্চর্যের বিষয়, আমার উম্মত মুসলমান নরনারী জাহান্নাম বিশ্বাস করে, কিন্তু ফজরে ঘুমে পড়ে থাকে, ফজরের জামাতে নাই।
ধোঁকাবাজ। জাহান্নাম বিশ্বাস করে, আল্লাহ মানে রসুল মানে, ফজরের নামাজে নাই, আগুন থেকে বাঁচার কোনো আমল নাই, ফজরের নামাজ পড়ে না, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তার জন্য জাহান্নাম। একথা আমল তার ভিতরে না। অতএব জামাত ওয়াজিব। শুধু আমাদের একটা মাযহাব, কোন কোন মাযহাবে আমার মাহমুদ হাব্বুল বলেছেন নামাজ জামাতে না পড়লে পুরুষ তার নামাজ হবে না, তাকে জেলখানা নিতে হবে। আল্লাহ, জেলখানায় নিতে হবে, বাড়িতে বাড়িতে করলো জেলখানায়। অবশ্যই এই এই আমাদের মজাহাব যদি ইসলামী রাষ্ট্র হয়, খেয়াল রাখ, ইসলামী রাষ্ট্র হয়, আমাদের বাংলাদেশ পার্লামেন্ট যদি কোরআনের পার্লামেন্ট হয়, বালেগ মুসলমান যারা তাদের মসজিদে যেতে হবে। অন্য মজাহাবে বিশুদ্ধ মত, দুদিন ওয়াজ করা হলো, বলা হলো, নোটিশ দেওয়া হলো, হ্যাঁ সরকারি নোটিশ দেওয়া হলো, চৌকিদারি নোটিশ দেওয়া হলো, আজ মসজিদে আসো, আসে না, যাবজ্জীবন কারাদণ্ড। আমাদের আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন যাবজ্জীবন নয়, জেলখানায় নাও, চিকন চিকন ছোটো বেত দিয়ে একটু একটু ফিটা দাও, চামড়া আগে লাগে মতো, দেখো এই ফিটা বেত খেয়ে নামাজি জেলখানা তওবা করে নামাজি হয় কিনা। জেলখানা তওবা করে নামাজি হলে জামিন পাবে, আর যদি নামাজি না হয় তার জামিন আর হবে না। মসজিদে আসতে হবে। শুধু একটা আইন, আকিমুস সালাহ, আকিমুস সালাহ। পাঁচশত আইন, আইনের আয়াত আছে। আল্লাহু আকবার। একটা আইন যদি পার্লামেন্টে ফাঁস হয় আকিমুস সালাহ, তাহলে এই বাংলাদেশের জমিনে কোনো বালেগ মুসলমান নামাজ মসজিদে না আসে উপায় না। এই জন্য এই জন্য আল্লাহর আইন কায়েম করার, কোরআনের শাসন কায়েম করার মতো সদকায়ে জারিয়া কোনো সওয়াবের কাজ সারা বিশ্বে নাই, হতেও পারে না। أجعلتم سقاية الحاج وعمارة المسجد الحرام كمن آمن بالله واليوم الآخر وجاهد في سبيل الله। এই জন্য আল্লাহ বলেন, খানা খাবার মতল্লিগিরি, হাজিদের পানি পান করানো বিশাল সওয়াবের কাজ। আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান রেখে ঈমানের দাবিতে যে আল্লাহর আইন কোরআন প্রতিষ্ঠার কাজে শরীক হয় তার সমান মনে করো, লা ইয়াস্তাবুনা ইনদাল্লাহ, কখনো সমান হতে পারে না। আসুন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, জামাত আসতে হবে। যদি জামাতে না আসে তাহলে তাকে <clears throat> জেলখানে নিয়ে যাওয়া হবে। এই জন্য আল্লাহ রসুলের সময় কোনো মুসলমান জামাত ছাড়া, জামাতে নামাজ ছাড়া থাকতেন না। যদি থাকতেন কি অবস্থা হতো? অনেক হাদিস, একটা হাদিস পেশ করি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদ হামামতু লাকাদ হামামতু আন আজআলা রাজুলা আন উঈনা রাজুলান ফায়াউমান ফায়াউমান নাস। আমি একজন লোক নিয়োগ করে ইমামতি করুক মানুষকে, আমি চলে যাই, ইমামতি করব না। কি করব? ফাতাহাল্লাফ ফাহাল্লিব ও হারিক আলা বুয়ুতিন ইয়াতাহাল্লাফুনা আনিল আনিল জামাহ। যে পুরুষ বালেক মানুষ ঘরে নামাজ পড়ে মসজিদে আসে নাই, তাদের বাড়িঘর সব লাকড়ি জোগাড় করে জমা করে তাদের বাড়িঘর মানুষ সহ আমি ফুরিয়ে দিই।
কেন জামাতে নামাজ হাজির হয় না? আরে ভাই, এরকম জামাতে নামাজ অর্ধেক সাধারণ মুসলিম নামাজ না পড়ার মতো ফজরের নামাজটা রাত করে মাহফিল করা কি সওয়াবের কাজ হতে পারে? আল্লাহ আল্লাহ মাফ করবেন ভবিষ্যতের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশান নামাজের পরে মাহফিল করেছেন, তার কোনো প্রমাণ নাই। ওয়াজ নসিহত করেছেন, তার কোনো প্রমাণ নাই। হুজুর একটা কথা বলে না, যেখানে সবাই অভাবী, দিনে ওয়াজ করলে সবাই উপোস করে থাকবে, ইনকাম চলবে না, ওই রকম এলাকার জন্য মাঝে মধ্যে কিছুক্ষণের ওয়াজের জায়েজ বলেছেন ওলামায়ে কেরাম, কিছুক্ষণের। এরকম রাত ব্যাপী রাত একটা পর্যন্ত এগুলো নামাজের ক্ষতি। আল্লাহ ধমক দিচ্ছেন তাই, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। গাফিল, বেখবর নামাজের মধ্যে, তাদের জন্য জাহান্নামের আগুন তৈয়ার। তাই আর বলবো না, আর বেশি কিছু বলতে চাই না, আমরা সামনে যাই। তাকে আমরা কবরে গিয়ে প্রথম আলামত হবে জান্নাতির নামাজ, নবী পাকের শেষ ওয়াজ নামাজ, হাসরের ময়দানে প্রথম হিসাব নামাজ। কেন? এই নামাজ এমন একটি রশি যা আল্লাহর গোলামির সাথে বেঁধে রাখে। আকিমিস সালাতা লিজিকিরি। তাই নামাজ, ওই নামাজ নামাজ হয় না, নামাজ পড়ে চোখের পানি ছাড়ে, আর গীবত করে, হারাম খায়, সুদের ঘুষের কারবার করে, নামাজ হবে না। নামাজ পড়ে শিরিক করে নামাজ হবে না। কি শিরিক করে? বাংলাদেশ পরিচালনার জন্য আল্লাহর আইন কোরআন বাদ দিয়ে তিনশো পঞ্চাশ জন এমপি কোনো আইন বানালে এটা জায়েজ, একথা যে মনে করে সে মুশরিক। সে কি মুশরিক? আবার বলছি মশলা, আবার বলছি, আল্লাহর ওয়াস্তে রেকর্ড করেন, ভুল হলে আবার ডাকবেন। আল্লাহর আইন বাদ দিয়ে মানুষ তিনশো পঞ্চাশ জন এমপি বসে আমাদের দেশের অর্থনীতি, রাজনীতি, বিচার, সাল এগুলো নিয়ে কোনো আইন বানালে কোরআন হাদিসের বিপরীত, হ্যাঁ, যে পার্লামেন্ট আইন ফাঁস হয় আইনটা, এটাকে যদি কেউ হালাল মনে করে তার শিরকে আকবর, এর নাম মুশরিক, এর নাম মুশরিক। আর মুশরিক তাকে বলে যার হজ, উমরা, ইবাদত, বন্দেগী, জিকির সব বরবাদ, চিরস্থায়ী জাহান্নামী। ওমান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে আল্লাহর সাথে শিরিক করে তার জন্য বেহেশত হারাম, মাওয়াহুন নার, তার ঠিকানা জাহান্নাম। আল্লাহর ওয়াস্তে আমার এলাকার মা, আমার আল্লাহর বান্দাগণ, আল্লাহর কোরআন নবীর আদর্শের বাইরে রাজনীতি হালাল মনে করবেন না। যদি রাজনীতি করেন ফাসেক, আমি খারাপ কবিরা গুনাহ করছি এই নিয়ত করেন, আদানা ইমান থাকবে। তবে মনে রাখতে হবে হারাম, আমি কবিরা গুনাহ করছি। তো নামাজ পড়ে, যে নামাজের ভিতরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি তোমার গোলামি করি, তোমার আনুগত্য করি, তোমার আইন মেনে চলি, আপাদমস্তক প্রতি মুহূর্তে তোমার আইন ছাড়া আর কারো আইন ফরোয়া করি না, তোমার আইনের গণ্ডির বাইরে এক সেকেন্ডও থাকি না, যাব না।
কেমনি করি? অতএব নামাজ পড়লে শিরিক করা যায় না, নামাজ পড়লে হারাম খাওয়া যায় না, দাবি করে বরিয়াত খাওয়া যায় না। নামাজ নামাজ কবুল হলে হ্যাঁ শীত পিঠা দাও, আম দাও, কাঁঠাল দাও, এই সব মৌসুমি বারো বারো মাসে চব্বিশ রোজার খাবার খাওয়া যায় না। হ্যাঁ, নামাজ পড়লে এই টিভি টিভি নায়িকা গায়িকা চাওয়া যায় না মোবাইলের ভিতর। নামাজ প্রকৃত নামাজ কায়েম হলে, নামাজ কবুল হলে এই নায়িকার ভক্ত হওয়া যায় না। আর সর্বশেষ আল্লাযিনা আন সালাতিহিম সাহুন, আর তারা কীরকম? আল্লাযিনা হুম ইউরাউন, এরা ওই রকম মানুষ যারা নামাজ পড়ে দেখানোর জন্য। আমার বিষয়বস্তু সেটা দিয়ে শেষ করে দিচ্ছি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, যে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে শিরিক করে, যে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে শিরিক করে। অতএব নফল নামাজ ঘরে পড়াই উত্তম, কারণ নফল নামাজ মসজিদে বেশি পড়তে পড়তে এক শয়তান ওয়াসওয়াসা দেবে, হায়রে এই মনসুরিয়া মসজিদে তোমার মতো আল্লাহ ওয়ালা তো আরেকজনও নাই, দেখো তো সব চলে গেছে, নফল নামাজ তুমি পড়া, তুমি একজন বান্দা আছো, সবাই দেখতেছে মাশাআল্লাহ, তোমাকে চিনতেছে, তোমাকে চিনতেছে, সর্বনাশ, সব শেষ। মনে মনে ভাব আসলো, আমাকে তো মানুষ চিনে, আলহামদুলিল্লাহ আমার এলাকার মানুষ চিনে, আমি নামাজ তো একসাথে তো বিশ পঞ্চাশ রাকাত পড়তেছি, সর্বনাশ। তা আল্লাহ রসুল বলেছেন ঘরকে কবরস্থান করো না, অতএব সুযোগ থাকলে শূন্য নফল ঘরে পড়াই সব বেশি ঘরে পড়বে বাড়িতে। কি সুন্দর রিয়া না আসে, লোক দেখানোর জন্য করলে, ভোট পাওয়ার জন্য করলে, মানুষ খুশি করার জন্য করলে শিরিক, শিরক কাজ করে। দান সৎকার শিরক কাজ করে। আমি ওয়াজ করি, আমার দাওয়াত আরা হবে, মানুষ খুশি হোক, হ্যাঁ আমরা হুজুররা এখন ক্যামেরাম্যান এসে অনেক কিছু নিয়ে আসি, ইউটিউবে ছড়াই দিই, আমার মাহফিল বাড়বে, আমার ফি বাড়বে, শিরক, শিরক কাজ করে, শিরক। হুজুরদের না বুঝলে করার কি আছে? বড় মাহফিল করলাম, বাবা নামাজ না পড়লো না পড়ো ভাই, বড় মাহফিল, এই নিয়ে তো করলে শিরক। قال رسول الله صلى الله عليه وسلم أخوف ما أخاف عليكم الشرك الأصغر। আল্লাহর হাবিব বলে আমি বড় ভয় করি শিরক আসগরের। ক্বালু আমার শিরকুল আসগর, ইয়া রাসূলুল্লাহ শিরক আসগর ছোট শিরক কি? ক্বালা রিয়া, মানুষের দেখানোর জন্য ভালো কাজ, হাদিস সহি, তরিকা সহি, কামও সহি, হালাল ইনকাম, কিন্তু মানুষকে দেখানোর জন্য, বাহবা হওয়ার জন্য, মানুষ খুশি করার জন্য, আল্লাহ খুশি করার জন্য নয়। আর আল্লাহ খুশি করার জন্য নয়, এই কথার অভ্যাস চর্চা আনার জন্য নামাজের সাথে একটা যোগ করতে চায়, ফরজ নামাজ একটা নফল নামাজ যোগ করতে হবে। সে নফল নামাজটা হলো তাহাজ্জুদের নামাজ, শেষ সাথে তাহাজ্জুদের নামাজ, চোখের পানি ছাড়তে হবে, বলতে হবে আল্লাহ, লোক দেখানো ভাব এসে যায়, আস্তে আস্তে নামাজ পড়লে শয়তান ধোঁকা দেয়, আরে তুমি বুজুর্গ মানুষ, তোমার মতো আস্তে আস্তে আর কেউ পড়ে না, সব সব ক্ষেত্রে ডাক দিতেই আছে, এমন রাহাই পাওয়া যায় না। আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, শেষ সাথে উঠে কিয়ামুল লাইল তাহাজ্জুদ নামাজ পড়ে। আসুন আমি আর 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 দীর্ঘায়িত এটুকু এটুকু আমি আশা করব নামাজ জামাতের সংখ্যা বাড়ায়। তো জামাতের সংখ্যা বাড়ায় নিজেরও যায়, আর যে বিশেষ করে মা বাপ যারা আছেন ছেলে মেয়েদের জন্য আপনারা জাহান্নাম কিনতেছেন। এই দাখিল পরীক্ষা এসএসসি পরীক্ষা দেবে রাত বারোটা পর্যন্ত পড়ে, এখন ঘুম ডাকবে না, ফজর কাঁচা ঘুম ভাঙবে না। এই মা বাপ জাহান্নামী, ছেলে মেয়েদের জাহান্নামী করে, পরিষ্কার কথা। আর পাশ্চাত্য সংস্কৃতিতে রাত একটা বারোটা একটা পরে মেধা হবে না, পড়া কামিয়াব হবে না। নবী সুন্নত হচ্ছে আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতকে সকালবেলা বরকত দাও। হে ছাত্র ছাত্রী, তুমি রাত একটা পর্যন্ত পড়বে, যে পড়া শিখবে, আনসারগুলো শিখবে চার ঘন্টায়, ফজরের নামাজ পড়ে জামাতে পড়ে ফজরের নামাজ এক ঘন্টা পড়লে সেই শিক্ষা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন রহমতের নবী দোয়া করেছেন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। কিসের রাতের নামাজ, কি রাতের পড়া? মা বাপ আপনারা ছেলে মেয়েদের জাহান্নামী করবেন না, আগুনের বাসিন্দা করবেন না, আগুনের বাসিন্দা করবেন না। পারলে আপনার ছেলে মেয়েকে বলবেন দুই রাকাত নামাজ পড়ো, তাহাজ্জুদ, আল্লাহকে সাহায্য চাও, তোমার পাঁচ ঘন্টার ভিতর এক ঘন্টার ভিতর পাঁচ ঘন্টার বরকত দেবেন, মেধা পরীক্ষা দেবেন, পরীক্ষা ফাঁস করাবেন। হ্যাঁ, আজকে আমি বিএস ভর্তি পরীক্ষা হল, অনেকে দোয়া চায়, কেন দোয়া করার জন্য আগে তুমি নিজে তুমি নিজে ফজরের জামাত পড়ো, আল্লাহর কাছে বলো, চেষ্টা করো। অতএব আমি অনুরোধ করতে চাই সব আমার ভাই বারাদর সব আপনজন, এই জামাতে পড়ার জন্য আমরা এবার অনেক দিন পরে হচ্ছে আলহামদুলিল্লাহ সুযোগ হচ্ছে। আসলে আমি স্বীকার করছি কাউকে গাইল করার জন্য নয়, কোন সাল জানা নেই। আমি সত্যি কষ্ট করে আসছিলাম এই এলাকায় একটা মাহফিল, প্যান্ডেলও হয়েছে, এখন সন্ধ্যা হতে হতে সব ভেঙে দিয়েছে, আমিও আমিও চলে গেছি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ। অতিল অতিল কালাইয়াম নুদাবিলুহা বাইনান নাস। আমি অনুরোধ করতে চাই, আমার এই যুবক তো সাহসী ভাইয়েরা আছে, এক মাস একবার হলো যারা ফজরের নামাজ পড়বে কোনো মসজিদে, তাদেরকে রুটি পরোটার ব্যবস্থা করা দরকার। হ্যাঁ দিছে না? আর দুই চার মাস পরে যারা ফজর জামাত পড়বে গুস্ত পরোটা দরকার। এরকম দেওয়ার করে আমাকে শরিক করাবেন, দুইশো পাঁচ টাকা হলে আমি দেবো ইনশাআল্লাহ। কোনো মসজিদে ফজরের সকালবেলায়, হ্যাঁ, ফজরের যুবক তরুণ যারা সব গুস্ত পরোটা দেওয়া হবে, আমি শরিক হব। হ্যাঁ হ্যাঁ, আর আপনারা ডাল পরোটা রুটি দেবেন, ঘোষণা করবেন আজকে আসো, হোক না, আল্লাহ রসুল সুন্নত তো আগে খাবার দিয়ে ডাকতে হবে, হ্যাঁ খাবার দিয়েও ডাকতে হবে। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ যত ফজরের জামাতই হবে, এশার নামাজ ফজরের জামাত জামাতে পড়বে, এই টিবা টিভির গজব কমে যাবে। টিবা টিভি বুঝেন তো, এই টিবা টিভির গজব কমে যাবে। যত এই দিন নামাজ জামাতে হবে, তাই নামাজ চর্চা হবে, হ্যাঁ, আত্মপরিচ্ছন্ন হবে, হারাম উপার্জনের লোভ লালসা থাকবে না। আসুন আমরা আমাদের এলাকায় নামাজের প্রতিযোগিতা বাড়াই, সকালে সালাত সালাতের স্লোগান দিয়ে কান ফাটায় ফেলা, যাতে কোনো কোনো বেনামাজি নাফরমান বিছানায় থাকতে না পারে।
আজকের মাহফিলের এই শিক্ষাই হোক, এবং আগামীবার আশা করব যে আমি আবার আগামীবারের জন্য যাতে নামাজ কাজার মতো রাত ব্যাপী আমরা না করি। যেমন আমাদের বাইরে আসলে মাহরুম গেছে দশ বছর থেকে, আমি আশা করবো এখানে যতগুলো দাওয়াত দিয়েছে এগুলো দিয়ে আমরা তিনবার করতে পারবো মাহফিল। কেমন? তিনবার করে লাভ বেশি হবে না? লাভ বেশি হবে। হ্যাঁ, কমপক্ষে তিনবার তো গুস্তের ভাত তো পাবো আমরা মৌলভী সাহেব যারা আছি, খাবার তো ভালো ভালো তো পাওয়া যাবে। তো আমাদেরকে আল্লাহ কবুল করুক, উৎসাহিত করবেন। আমি শুকরিয়া জানাচ্ছি আমাদের ভাইয়েরা এই জান্নাতি করা মানুষের জন্য আয়োজন করলেন, অনেক বছর মাহরুম গেলেন, আল্লাহ তাদের কবুল করুক, আল্লাহকে তাদেরকে ভিতরে বাইরে সব দিকে দিনের খাদমতগার, আপনারা আমাদের সবাইকে জান্নাতি করার প্রতিযোগিতায় কাকার হওয়ার তো আমাদের সব আসেন নাই? আচ্ছা আচ্ছা। এরপরও এই যে নামাজের ভিতরে নামাজের বিষয় তো শেষ করার শেষ করার মতো নয়। আল্লাহ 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 হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ পরেই চলে যাবেন, কিছুক্ষণ পরে দুনিয়া থেকে চলে যাবেন। আসসালা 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 ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ নামাজ, তোমাদের দাস দাসী চাকর চাকরানি। তাই নামাজের জন্য যে মা বাপ দশ বছরের ছেলেকে মসজিদে পাঠাচ্ছেন না, আপনি গুনাহগার হচ্ছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও মা বাপ, নিজেকে ছেলে মেয়েদেরকে আগুন থেকে বাঁচান, আল্লাহ ফরজ করে দিয়েছেন। তো লেখাপড়া করবে, কাঁচা ঘুম কেন ডাকবো এরকম বলে আপনি কবিরা গুনাহ কবিরা গুনাহ করতেছেন, আর আপনার ছেলেকে আগুনের দিকে ঠেলে দিচ্ছেন। কাল হাসরের ময়দানে আপনি মা বাপ বুজুর্গ মানুষ বেহেশতে চলে যাবেন, ছেলে আগুনে জ্বলবে, কি অবস্থা হবে? কি অবস্থা হবে? কেমনে বরদাস্ত করবেন? অতএব এই এলাকায় যাতে কোনো বালেক ছেলে মসজিদে না থাকে, বাড়িতে না থাকে, মসজিদে পাঠিয়ে দেবেন, স্বামীকে পাঠিয়ে দেবেন মেহরবানি করে। মা বোনেরা, হ্যাঁ, এক্ষেত্রে সব এলাকায় যদ্দূর মাইকে আওয়াজ যায়, মেহরবানি করে একটু ছেলেদের উৎসাহিত করে খাবার আয়োজন করবেন। এই নামাজের বিষয়ে, এই নামাজই করার পাশাপাশি আমি আরেকটা বিষয় একটু আবেদন জানাচ্ছি। এই এই এলাকার প্রসিদ্ধ মনসুরিয়া মাঠ মনসুর রহমতুল্লাহ আলাইহি, ছোটবেলায় থেকে একজন আল্লাহর ওলি। আমি অনুরোধ করতে চাই, কমপক্ষে আজ থেকে বিশ বছর আগেও বলছিলাম, এই আল্লাহর ওলির শানে বেয়াদবি করবেন না, এই আল্লাহর ওলিকে নিয়ে নায়িকা গায়িকার কেন্দ্র বানাবেন না, নামাজ সিন্ডুল তবলার বাদ্যযন্ত্রের কাবালা কেন্দ্র বানাবেন না। আমি বিশ বছর আগে বলছিলাম, এখানে অনেক অভাবী মানুষ আছে, সবাই ধনী অভাবী, সবাই একটু ভালো খাবার খাক, সব পৌঁছবে, আমিও টাকা দেবো। আমি আবার অনুরোধ করছি, এই যারা এখানে সবাই আছেন আপনারা বলবেন, এখানে আমি পরিষ্কার বলতে চাই, আমার মুরব্বী সোনামাই সোনামাইয়া ফকির মরহুম, ওনার ছেলেদেরকে সম্মানিত করবেন, মূল চেয়ারে বসাবেন, তবে ডুল তাবলা দিয়ে নয়। হ্যাঁ, খাবার আয়োজন করবেন, আলেম ওলামা দিয়ে ওয়াজ নসিহত করবেন। আর আমি আসতে না পারলেও আমি কিছু আর্থিক সহায়তায় অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। তারপরও নায়িকা নফসে আম্মারার ইবলিসের কারখানা যাতে এখানে চালু না থাকে। যদি আপ চালু থাকে, এই আলীনগর ইসলামদের যারা আল্লাহওয়ালা আছেন সবাই আসামি হবেন হাশরের ময়দানে, আসামি হবেন হাশরের ময়দানে। এই শয়তানি যাতে আর না চলে, এই শয়তানি যারা চলে দুইটা গুস্তের ভাত খাওয়ার জন্য তার ভিতরে দালালি করে সবাই মুনাফিকের তালিকা অন্তর্ভুক্ত হবে। আমি আবার বলছি, মাহফিল হবে, উরুস মাহফিল হবে, টাকা আমিও দেবো, টাকা আমিও দেবো, আমার সম্ভব যা তাই সাধ্য আমি দেবো, কিন্তু গান বাজা নাচানাচি হতে পারবে না। জামাতে নামাজ হতে হবে, কিন্তু মহিলাদের বাজার হতে পারবে না। হ্যাঁ, মহিলাদের আনাগোনা এইসব শয়তানি হতে পারবে না। এই আল্লাহর অলির শানে বেয়াদবি বেয়াদবি যাতে না হয়, আমি একটা অনুরোধ রেখে গেলাম। আমি খবর রাখবো, আর যেভাবে হোক আপনি আমাদের সব সামিল করবেন। আমি নিজের যেহেতু সময় দিয়ে পারি কিংবা অর্থ দিয়ে পারি, যাতে এই এলাকাটা আলোকিত হয়। হযরত মনসুর রহমতুল্লাহ আলাইহির চতুর্পাশে ওয়ারিস জান্নাতি হয়
কথা দিচ্ছি হবে না, যেভাবে হোক বন্ধ করবো আমরা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবে আবার বলছি, যার যা সম্মান দেবেন, যার যা সম্মান দেবেন। এই এলাকাবাসীর আগ্রহ দুইটা গোস্তের ভাত খাওয়া, এটা চালু থাকুক, এটা হোক, আমরা সবাই টাকা পয়সা দিই আলহামদুলিল্লাহ। এখন তো আগের মতো না, আমরা এখানে ব্যবসায়ী ভাই বেড়াতে তো অনেকে আছে, হ্যাঁ, একটা গরু কেন দুই তিনটা করার কি সামর্থ্য কি নাই? আছে তো, আছে তো, তো কেন কেন বাদ যাবে? তাই চতুর্পাশে মা বোনদেরকেও আমি অনুরোধ করতে চাই, নামাজ তাই আল্লাহর ভয় নাই, নাচ গানের মাধ্যমে কেয়ামতের আলামত। আল্লাহ রসুল বলেছেন, জমিন উল্টে যাবে, আকাশ ফাতর নামবে, চেহারা বদলে যাবে, মাটি ধসে যাবে, ঘন ঘন ভূমিকম্প হবে। কবে? ইজা শরীবুল খুমুর, মদের চর্চা বাড়বে, ইয়াবার ব্যবসা সহজ হবে, হ্যাঁ, এনার্জি ড্রিঙ্ক টাইগার ফান করবে, ওয়াত্তাহাজুল কাইনাত, গায়িকা নায়িকা গায়ক ফিট করবে, ওয়াত্তাহাজুল মা ওয়াদ্রিবুল মাজিবুল তাবাল ডুম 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 চলবে, হ্যাঁ, এরকম হবে, আল্লাহর গজব আসবে। নামাজি কেমনে থাকবে? আসুন আমরা নামাজি বাড়াই। আমার ছেলে মেয়ের জন্য নামাজি হওয়ার জন্য দোয়া করে আল্লাহ শিখিয়ে দিয়েছেন সূরা ইব্রাহিম, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। সর্বশেষ আর আর যারা এইবার মাহফিল করেছিলেন, বাধাগ্রস্ত হয়েছেন, কষ্ট পেয়েছেন, আল্লাহ আপনাদের উত্তম বিনিময় দান করুক। সর্বশেষ যে আমি আপনি সবাই সবাই একে অপরের প্রতি মহব্বত রাখি, অন্তর বড় করি। আমাকে সে লাঠি মারে, আমি তাকে জান্নাতি করার চেষ্টা করি।
কেমন আমাকে ডিল মারে, আমি বলবো ভাই ডিল মারো, তুমি আমার সাথে আসো, তোমাকে বেহেশতে নিয়ে যেতে চায়, তোমাকে ফজরের নামাজি করতে চায়। এরকম মন উদারতার সাথে আমরা একে অপরকে আল্লাহর দিকে ডাকি আহ্বান করি। আমার মৌলভী নিজামুদ্দিনের কথা নয়, আপাদমস্তক জিহাদি একটা চুম্বক হতে হবে। আমার কথা কাজে মিল আছে, আমাকে দেখলে যাতে আল্লাহর ভয় জাগে, মসজিদ দিকে আসে, কোনো ধরনের হিসাব আল্লাহর গোলামি হয়। এবং এক্ষেত্রে আমি আবার অনুরোধ করবো আল্লাহর বান্দাগণ, অনেক কিছু তাহাজ্জুদ শুকর ফানি ফেলেন, শিরিক করবেন না, আল্লাহর আইনের সাথে অন্য আইনকে সমান মনে করবেন না, নবী পাকের উম্মত হয়ে অন্য কোনো নেতা নেত্রীর আদর্শের সৈনিক এই মুনাফিকি করবেন না। আমার রসুল কি হাফ আংশিক নাকেস? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নাকেস? নাউজুবিল্লাহ, কিছু কি অভাব রেখেছেন? অতএব আমরা মুসলমান হিসেবে আপাদমস্তক একটি আদর্শের সৈনিক, সে আদর্শ জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলমান কোনোদিন কি আর আল্লাহ রসুল বাদ দিয়ে অন্য কোনো আদর্শের সৈনিক সম্পর্ক বলতে পারে? অসম্ভব। ইমান থাকবে? থাকবে না। আল্লাহ আল্লাহ, আসুন আমরা আপাতত আল্লাহর গোলাম, আল্লাহর আইনে চলি, আল্লাহর আইনের উপর চালানোর জন্য আমরা আমাদের বাংলাদেশকে কোরআনে পার্লামেন্ট করার চেষ্টা করি। যে এটাই হলো একটা সদকা জারিয়া ইবাদত। আর নামাজ, নামাজি বাড়ার চরিত্র ঠিক করি, আর নামাজি করার জন্য সর্বশ্রেষ্ঠ না বলা হচ্ছে না, একটু হিসাব রাখি, আজকে কয় ওয়াক্ত পড়লাম, জামাত কত পড়লাম, ব্যক্তিগত রিপোর্ট রাখি, পেশ করি, এ ফরজ সংশোধন করি, না হলে হবে না। বড় বড় আলেম হয়েছে বাইরে, আমি মনে করেন নেবেন না, জগৎ বিখ্যাত আলেম ফজরের নামাজ বউর সাথে পড়ে, নাউজুবিল্লাহ, এগুলো খবর আমাদের কাছে আছে। জামাত কোথায়? বউর সাথে, হ্যাঁ, তিরিশ দিন বউ, এটা মসজিদ নাই, নাউজুবিল্লাহ। আল্লাহ হেফাজত করুক। বড় আলেমের দরকার নাই, আমলদার ইমানদার দরকার, ফজরের নামাজি ইমানদার, হালাল উপার্জনকারী ইমানদার দরকার, শিরিক মুক্ত ইমানদার দরকার। হ্যাঁ, সমান রাষ্ট্র কোনো ক্ষেত্রে আল্লাহ আইনের সাথে কোনো আইনের সমান মনে করলে শিরকে আকবর। নামাজ এই শিক্ষা দেয়। আসুন আপাদমস্তক আল্লাহর গোলামির জন্য, আল্লাহর আইনের উপর চলার জন্য, আল্লাহর ফয়সালার উপর চলার জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পাহারাদারি করি। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। এভাবে যারা নামাজ নামাজের পাহারাদারি করে তারাই জান্নাতি। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। তারা জান্নাতি, তারা জান্নাতে ফেরদৌসের বাসিন্দা হবে। আল্লাহ কবুল করুক, আমলের তৌফিক দান করুক। আমি যা আমাকে আমলের তৌফিক দান করুক। এই এই মাহফিলকে একটা কোরআনের আলো তাফসীর করে কোরআন আলো ছড়ানোর উপায় হিসেবে কবুল করুক। সারা বাংলা সারা বিশ্বকে আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠার উপায় হিসেবে আল্লাহ কবুল করুক। আমিন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর না কেন আমাদের শুনছে শাহ হুজুর আছেন, ওনারা করবেন, আমি মোনাজাত না করি। আব্দুর রহিম শাহ হুজুর আছে, আইয়ুব শাহ হুজুর আছেন, ওরা অনেক বড় মা এখানে সারা রাত শেষ করতে পারবেন না, আমার ভয় হচ্ছে আজকে মনে হয় সারা রাত করতে পারলে ভালো হতো। আসসালামু আলাইকুম।